আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই বিষয়ের মূল আলোচনা হচ্ছে Hsc অ্যাকাউন্টিং এর দ্বিতীয় অধ্যায় বা হিসাবের বইসমূহ অধ্যায়ের পর্ব এক। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখুন যেন নিত্য নতুন ভিডিও পেতে পারেন। তো আমাদের এই হিসাবের বইসমূহ এই অধ্যায়টা করতে গেলে আপনাদের যে বিষয়ে ধারণা থাকা লাগবে সেটা হচ্ছে ডেবিট ক্রেডিট বিষয়ে জানতে হবে। ডেবিট ক্রেডিট বা কোনগুলো সম্পদ, কোনগুলো দায়, কোনগুলো মালিকানা সত্ত্ব, এইগুলো। সেটা হচ্ছে পর্ব নম্বর এক। এরমভাবে সিরিয়ালে ধাপে ধাপে সব কিছু করা হবে। চালান, cash memo, debit voucher, credit voucher, debit note, credit note, আরো অনেক কিছু আছে যেগুলো তুলে ধরা হবে আপনাদের সামনে। তো ডেবিট এবং ক্রেডিট বিষয়ে জানতে হবে এই অধ্যায় যদি করতে চান। এই অধ্যায় যদি করতে চান তো আগে আপনাদের এটা করতে হবে। ডেবিটগুলো কোনগুলো? সম্পদ, এই যে সম্পদ, এগুলো হচ্ছে ডেবিট। সম্পদ আর ব্যয়, সম্পদ আর ব্যয় হচ্ছে ডেবিট। আর ক্রেডিট কোনগুলো? আয়, দায়, মালিকানা সত্ত্ব। সম্পদ হিসাব মত হচ্ছে পাঁচ প্রকার: সম্পদ, আয়, দায়, মালিকানা সত্ত্ব। সম্পদ আর ব্যয় যেগুলো ওই দুটো হচ্ছে ডেবিট, আরগুলো বাদ বাকিগুলো সব ক্রেডিট। তো সম্পদ কোনগুলো? সম্পদ হচ্ছে ধরেন আসবাবপত্র, টেবিল, টিভি, ফ্রিজ, এইগুলো হচ্ছে সম্পদ। দায়, দায় হচ্ছে আপনি একজনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলেন, সে টাকা সে টাকা আপনার কাছে পায়, সে টাকা আপনি এখনো পরিশোধ না করা পর্যন্ত ওটাকে দায় বলে। আর এই জায়গায় আছে হিসাব সমীকরণ, এ সমান সমান এল প্লাস ই ও ই বা ই, এটা করলেই হবে। এ সমান এ হচ্ছে এ মানে কি এখানে লিখে দিয়েছি আমি, এ মানে সম্পদ, এল মানে দায়, আর ই মানে মালিকানা সত্ত্ব। আর এটা হচ্ছে মালিকানা সত্ত্ব নির্ণয়ের জন্য এইটা করা হয়, মালিকানা সত্ত্ব নির্ণয়ের সূত্র।
মালিকানা নির্ণয়ের সূত্র এটা, যখন পরবর্তী ক্লাস হবে তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে এ সমান, এ হচ্ছে সম্পদ, এল হচ্ছে দায়, আর এই যে এখানে তো দেখালাম সি, এবার সি এখানে আসি। সি মানে কি? সি হচ্ছে মূলধন আপনার ব্যবসার। আর এটা হচ্ছে হিসাব বিজ্ঞান অঙ্ক করার সময় সব সময় নিজেকে ব্যবসায়ী ভাবতে হবে, না হলে অঙ্ক করা যাবে না। সি মানে কি? মূলধন। আপনার ব্যবসায়ের যে মূলধন একত্রিত আছে, পঞ্চাশ হাজার টাকা আছে একত্রিত, এটা। আর মানে কি? আয়। ইএক্স মানে কি? ব্যয়। আর ডি মানে উত্তোলন। আর এখন আগে তো আই দিত, আর এখন এইচএসসি তে আর মানে কি? রাজস্ব দিচ্ছে, রাজস্ব। আর মানে এখন হচ্ছে এইচএসসি তে, আগে এইচএসসি তে এসএসসি তে নাইন টেনের সময় আর মানে দিত আয়, আর এখন দিচ্ছে রাজস্ব। দুটাই এক, রাজস্ব আর আয় মানে দুটোই সেই একই সেম বিষয়। তো আপনাদের বিশেষ করে কোনগুলো সম্পদ কোনগুলো দায় এইগুলো আপনাদের বিশেষ করে ধারণা পাওয়া লাগবে। আয়, আপনি আয়, এইখানে আয়, আয় হচ্ছে কিভাবে আমি বলছি, একটা আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠানে একটা ধরেন ফ্রিজ রয়েছে, ফ্রিজ এবার অন্য মানুষের কাছে সেল দিয়ে দিচ্ছেন, মানে বিক্রি করে দিচ্ছেন। যখন পাঁচ টাকা বেশি করে বিক্রি করে দিচ্ছেন, যে ও একটা মুনাফা লাভ হচ্ছে, যে কেনার থেকে যেটুক কিনেছেন, যে টাকাতে কিনেছেন তার থেকে অধিক যেটা বিয়োগ করেছেন বা লাভ করেছেন, সেটা সেটা যে যে লাভটুকু সেটা হচ্ছে আয়। আর ব্যয় মানে, ব্যয় মানে কি করে তো বুঝতেই পারছেন, লাভের থেকে আপনার লস গেছে, ওইটা হচ্ছে ব্যয়। আর উত্তোলন, উত্তোলন হচ্ছে যে আপনার আপনার ব্যবসা প্রতিষ্ঠানের যে তহবিল, এই যে মূলধন আছে না, এই মূলধন থেকে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ধরেন দশ লক্ষ টাকা আছে, ওখান থেকে আপনার একটা বিভিন্ন কাজে পাঁচ লক্ষ টাকা লাগবে, ওই দশ লক্ষ টাকার থেকে পাঁচ লক্ষ টাকা আপনি নিয়ে নিলেন, ওইটাকে বলা হয় উত্তোলন। তো আজকের বিষয়টি এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশেই থাকবেন। এবং আজকে তো দেখলেন পর্ব নাম্বার ওয়ান, এরমভাবে ধাপে ধাপে অনেকগুলো পর্ব আসবে, এই হিসাবের বই সময় এই অধ্যায়টা পুরো কমপ্লিট করে দেব। একদমই সহজ। আপনার প্রথম ধাপে এইগুলো আপনার করা লাগবে, না হলে পরের ধাপগুলো করতে পারবেন না। তাই ভিডিওটি এই পর্যন্তই।